একসময় ছিলেন সলমান খানের গার্লফ্রেন্ড, তারপর বিয়ে করেন দুই সন্তানের বাবাকে, আর তাতেই আসে আপত্তি। হ্যাঁ, এই ক্রিকেটারকে ভালোবেসে নিজের ক্যারিয়ার শেষ হয়ে যায় বলিউডের এই বিখ্যাত অভিনেত্রীর। কিন্তু কে এই অভিনেত্রী, কেন ক্রিকেটারকে বিয়ে করেছিলেন তিনি? দেখুন। বলিউডের নামি দামি নাম শর্মিলা ঠাকুর, মনসুর আলী খান, পতৌদি থেকে শুরু করে অনুষ্কা শর্মা, বিরাট কোহলি, কে এল রাহুল, আথিয়া শেট্টি, এরকম অনেক সেলিব্রিটি ও ক্রিকেটারদের বিয়ে হয়েছে। তবে আজ আমরা এমন একজন bollywood অভিনেত্রীর কথা বলবো যিনি তার সম্পর্কের জন্য নিজের কেরিয়ার বিসর্জন দেন। তিনি হলেন সঙ্গীতা বিজলানি। তিনি তার কেরিয়ার শুরু করেন মডেলিং দিয়ে। উনিশশো আশি সালে মিস ইন্ডিয়া খেতাব জিতেছিলেন। মিস ইন্ডিয়া খেতাব জেতার পর মিস ইউনিভার্স প্রতিযোগিতায় দেশের হয়ে প্রতিনিধিত্ব করা সঙ্গীতা বিজলানি জিততে পারেননি। উনিশশো অষ্টআশি সালে কাতিল ছবির মাধ্যমে বলিউডে অভিষেক হয় তার। সেই ছবিতেই সঙ্গীতা বিজলানি এবং আদিত্য পাঞ্চোলিকে মুখ্য ভূমিকায় দেখা যায়। শক্তি কাপুর, আমজাদ খান, কিরণ কুমারের মতো অভিনেতারাও এই সিনেমায় গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছিলেন। salmankhan খানের সাথে তাঁর সম্পর্কের গুঞ্জন সারা বলিউডে ছড়িয়েছিল। শোনা যায় শেষে সলমানের সঙ্গে তাঁর বিয়ে পাকা হয়েছিল, এমনকি বিয়ের কার্ডও বিলি হয়েছিল। তবে শেষমেশ অজ্ঞাত কারণে সেই বিয়ে ভেঙে যায়। আর তারপর মোহাম্মদ আজহার উদ্দিনের প্রেমে পড়েন তিনি। আজহার তখন দুই সন্তানের বাবা। তাদের প্রেম ও সম্পর্কে নিয়ে অনেক গল্প শোনা যায়। এই নিয়ে একটি সিনেমায় রিলিজ করেছিল। সঙ্গীতা বিজলানির সঙ্গে আজহারের বিয়ে টেকেনি। তারা এখন যে যার মতো আলাদা থাকেন। তবে একটা সময় তাদের মাখো মাখো প্রেম সংবাদ মাধ্যমের শিরোনামে থাকত। উনিশশো ছিয়ানব্বই সালে আজহারের সঙ্গে তার বিয়ে হয়। তারপরে দু হাজার দশ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এখন bollywood থেকে অনেক দূরে তিনি, তাকে আর প্রায় দেখা যায় না বললেই চলে। সঙ্গীতা বিজলানিকে অবশ্য অনেকেই এখনও ভোলেননি। এখন শোনা যায় ব্যাডমিন্টন তারকা জোয়ালা গোট্টার সঙ্গে সম্পর্কের জেরেই সঙ্গীতার সঙ্গে আজহারের বিয়ে ভাঙে।